রাধে রাধে সকলকে, আবার আবার চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আর আমার ব্লগে সবাইকে স্বাগতম। আমি হচ্ছি গোপুসোনার মাম্মাম, আর তোমরা সবাই জানতে পারবে আজকে নিয়ে এসেছি মায়াপুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো, আমি গেছিলাম ঘুরতে মায়াপুর, দেখতেই পাচ্ছ সামনে থেকে দেখে তো আমার মনে হচ্ছিল যে আমার কী যে আনন্দ হচ্ছিল তোমাদের কি বলবো। তাই গিয়ে প্রথমেই আমরা মন্দিরটাকে দর্শন করে নিলাম। আর সবাই তো জানো প্রভুদেরকে দর্শন করা মানা, কারণ ফটোতে তুলতে দেয় না, তো কি আর করব। তো চলো আমরা ঢুকে যাচ্ছি। এই যে যাওয়ার পথ দেখতে পাচ্ছ, এখান দিয়ে ফোন রেখেই যেতে হয়। তো মন্দির দর্শন করার পরে চলে এসেছি এই জায়গাটায়। এই যে দেখো, এখানে কিন্তু একশো আট নাম মানুষ জপ করে যাতে পাপ টাপ সব ধুয়ে যায়। এটা কিন্তু শেষ জায়গাটা। আর এটা দেখছো হচ্ছে এখানে অনেক রকমের মাছ আছে, কচ্ছপ আছে। যারা গেছো অবশ্যই দেখেছো, জায়গাটা খুব খুব সুন্দর। আর যারা যাওনি অবশ্যই গিয়ে দেখে আসবে। তো চলো, বলতে বলতে হয়ে গেছে দুপুর। আমরা সারাদিনের প্রোগ্রামে গেছিলাম ওখানে, তারপরে চলে গেলাম প্রসাদ নেওয়ার ওখানে। ওখানে ঢুকেই দেখলাম প্রচণ্ড লাইন, আর সবাই প্রসাদ মানে গ্রহণ করছেন। তো আমরাও গেছি, আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর ওদেরকে তোমাদের একটু দেখাচ্ছি। হ্যাঁ, মেনুতে অনেক কিছু ছিল, বাট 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 কিন্তু আজকাল আমি আর এই নিয়ে দুবার গেছি। আগের বারের প্রসাদটা যতটা ভালো খেয়েছি, এবারেরটা না, প্রসাদ তো নিন্দা করতে নেই, কিন্তু অতটা না মানে ভালো হয়নি। তো ভগবান মাফ করে দিও ভুল কিছু বললে। বাট কী বলো তো, এখন একটা অন্যরকম সিস্টেম হয়ে গেছে, যারা যাবে অবশ্যই বুঝতে পারবে ব্যাপারটা। তো আমি এখানে আর সেভাবে কিছু ভেঙে বলছি না। তো চলো আমরা প্রসাদ নিতে বসে পড়েছি। আর মেনুতে ছিল অনেক কিছু, যেমন পায়েস, রুটি, রুটির সঙ্গে তরকারি, ভাতের সঙ্গে ডাল, আর আরেকটা ফুলকপির তরকারি দিয়েছে। তো খাবার দাবার করে বেরিয়ে পড়লাম। ওখান থেকে দেখছি নন্দলাল যাচ্ছে। নন্দু এখান দিয়ে দেখো কি সুন্দর করে দুধ মানে একদম গরুর গাড়ি বানিয়েছে। হ্যাঁ, তো ওখান থেকে একটুখানি সবাইকে একটুখানি তুলে নিলাম, যেহেতু অনেক ভালো লাগছিল। তো সেখান থেকে দেখতে দেখতে হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যায় তো অনেক ওখানে অনেক মজা হচ্ছে। আর তখন ছিল দামোদর মাস, আমরা কার্তিক মাসের সময় গিয়েছিলাম ওখানে। যাওয়ার পরে দেখেছি এই দেখো এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা গাইস না দেখলে বিশ্বাস করবে না। পুরো মন্দিরটা কি প্রদীপ এবং পুরো টুনি লাইট দিয়ে ঢেকে দিয়েছে, আর এত ভালো লাগছিল। এটা দেখো জলের ফটোটা। তো ভিডিওটা ভালো লাগলে সবার কাছে অবশ্যই শেয়ার করে দেবে, সবাই সঙ্গে থাকবে, আমার পাশে থাকবে, আর নতুন ব্লগের জন্য আবার ওয়েটিং করতে থাকবে। আর আজকে কেমন লাগলো তোমাদের মায়াপুরের ভ্রমণের দৃশ্য অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, পরের ব্লগে দেখা হবে।